স্বয়ং সর্ব সর্বসম্পন্ন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। বন্দে ব্রহ্ম শিবারাধ্যং পঞ্চতত্ত্বস্বরূপিণং শ্রীহরি পুরুষং বন্দে শ্রী জগদ্বন্ধু সুন্দরম। জয় জগদ্বন্ধু, আমাদের আরাধ্য ধন, আরাধ্য নিধি শ্রী শ্রী প্রভু বন্ধু সুন্দরের 154তম শুভ আবির্ভাব তিথি। আজ এই পবিত্র মহাউদ্ধারন মঠে আমরা আজ প্রভুর দিব্য জন্ম কর্ম বিভিন্ন লীলা কথা আস্বাদন করব সকল মহতি জনের মুখে। এখানে যারা উপস্থিত আছেন মহতি জনেরা, সাধু সজ্জনগণ, ভক্তমণ্ডলীগণ, সকলের চরণে আমার প্রণাম নিবেদন করছি। গুরু কৃপায় আজ এই মঠে প্রভুর লীলা কথা কিছু আস্বাদন করার চেষ্টা করব, সম্পূর্ণ প্রভুর কৃপার উপর নির্ভর করে। আমি কিছুই জানি না, সম্পূর্ণ প্রভুর কৃপা। এই ছেলে সাধু হবে, এই ছেলে রাজা হবে, যোগের রাজা নয়, ভোগের রাজা নয়, যোগের রাজা। এই কথাটি বলেছিলেন এক সন্ন্যাসী দীননাথ ন্যায়রত্ন মহাশয়ের ছোট্ট শিশু সুন্দরকে দেখে। আজ থেকে প্রায় 154 বছর আগে মুর্শিদাবাদ ডাহাপাড়া গ্রামে দীননাথ ন্যায়রত্ন ও মাতা বামাদেবীর অঙ্ক আলো করে প্রভু বন্ধু সুন্দর এসেছিলেন। সময়টি ছিল এমন, বঙ্গ অধিকারীর বাড়িতে অন্নপ্রাশনের উৎসবে দীননাথ ন্যায়রত্ন ও বামাদেবী গিয়েছিলেন অন্নপ্রাশন উৎসবে। রাত্রেবেলা দুইজনই শয়ন করেছেন। বামাদেবী রাত্রে স্বপ্ন দেখছেন, বক্ষে ভেসে আসছে এক পদ্ম ফুল, গঙ্গার বক্ষে ভেসে আসছে এক পদ্ম ফুল। পদ্ম ফুলের উপরে এক সুন্দর শিশু শায়িত হয়ে আছেন। শিশু সুন্দরকে দেখে বামাদেবীর মধ্যে বাৎসল্য প্রেম জেগে উঠল। তিনি শিশুটিকে কোলে নিলেন। কোলে নেওয়া মাত্র পুরো অঙ্গ যেন রোমাঞ্চিত হয়ে গেল, স্বপ্ন ভেঙে গেল। ভেঙে যাওয়ার পর নিজের স্বামী দীননাথ ন্যায়রত্নকে এই স্বপ্নের কথা বললেন। স্বপ্নের কথা শুনে দুইজনে আজ ঘরে ফিরে এসে দেখলেন উত্থানভাবে এক শিশু শায়িত হয়ে আছে। শিশুটি উমা উমা রবে ক্রন্দন করছে। শিশুটিকে দেখে বামাদেবীর মধ্যে বাৎসল্য প্রেম জেগে ওঠে। শিশুটিকে কোলে নেওয়া মাত্র মায়ের মধ্যে বাৎসল্য প্রেম এমনভাবে জেগে উঠল, মা যেন আজ চিরজীবনের মা। তিনি যে যশোদা মাতা, তিনি যে শচীনন্দন শচীমাতা, তিনি যে আজ বামাদেবী। দীননাথ ন্যায়রত্ন কুষ্টি বিচার করতে নিয়ে গিয়েছিল এক নেপালি সন্ন্যাসীর কাছে। নেপালি সন্ন্যাসী বললেন, আপনার ছেলে কি করছে? বলে, আমার শিশু তো খেলা করছে। কিছুদিন পর আপনার ছেলেকে নিয়ে আসবেন। কারণ সেদিন কুষ্টিটি দেখে নেপালি সন্ন্যাসী একেবারে চমকিত হয়ে উঠলেন, এই আমার কেমন কুষ্টি! জ্যোতিষশাস্ত্রের মধ্যে এমন কুষ্টি বিচার করা সৌভাগ্য হয়েছিল গর্গমুনি আর ঋষি বশিষ্ঠের, আজ অহোভাগ্য হয়েছে ওনার। কিছুদিন বাদে ন্যায়রত্ন মহাশয় ছোট্ট শিশু সুন্দরকে নিয়ে পৌঁছে গেলেন নেপালি সন্ন্যাসীর কাছে। নেপালি সন্ন্যাসী সেই শিশুটিকে দেখে বারবার তার কচি কচি চরণে প্রণাম করছে। ন্যায়রত্ন মহাশয় বলছেন, কি করছেন আপনি? আমার ছেলের চরণ ধরে প্রণাম করছেন কেন? আমার ছেলের তো অমঙ্গল হবে। না না, এমন সৌভাগ্য আমার, আমি কি কারণে এই বাংলায় এসেছি, বাংলাদেশে আসা আমার সৌভাগ্য সার্থক হয়ে গেল। আমার অহোভাগ্য, এমন পুত্রের আমি কুষ্টি বিচার করছি। এই পুত্র সাধারণ পুত্র নয়। দু চোখে জল ভেসে যাচ্ছে নেপালি সন্ন্যাসী। ন্যায়রত্ন মহাশয় বুঝলেন না। কিছুদিন বাদে মুর্শিদাবাদে এক সাধু এসেছেন। সাধু এসে বলছেন, এই পুত্র সন্তান রাজা হবে, ভোগের রাজা নয়, যোগের রাজা। তিনি হলেন আমাদের বন্ধু সুন্দর। নামকরণের সময় বিভিন্ন সামগ্রী রাখা হয়, গ্রন্থ রাখা হয়। প্রভু বন্ধু সুন্দর হামাগুড়ি দিয়ে চৈতন্য ভাগবত ধরেছিলেন। আমরা কি জানি গৌরসুন্দর কি ধরেছিলেন? গৌরসুন্দর ধরেছিলেন শ্রীমদ্ ভাগবত, আর বন্ধু সুন্দর ধরলেন চৈতন্য ভাগবত। এইখানে যেন প্রভু আর গৌরের মধ্যে একটা মিল আমরা দেখতে পাই। প্রভু বন্ধু সুন্দরের মধ্যে যে ভাগবতটা, বন্ধু সুন্দর হলেন কে? গৌর হল রাধা কৃষ্ণের মিলিততনু গৌর হরি। আজ নিতাই গৌর মিলিততনু আমার গৌর বন্ধু সুন্দর। নিত্যানন্দ প্রভু গৌরকে আস্বাদন করছেন, আস্বাদন করতে করতে যেন আমার বন্ধু সুন্দর হয়ে গেছে। নিত্যানন্দ গৌরের প্রভুর মধ্যে নিতাই গৌর মিশ্রিত রয়েছে। নিতাই গৌরকে এক অবিচ্ছিন্নভাবে আস্বাদন করছে। ধ্যান মঙ্গল আমার পরম গুরুদেব মহানম্রত ব্রহ্মচারীজি রচিত শ্রী হরিপুরুষ ধ্যান মঙ্গলে খুব সুন্দর বলছেন, ব্রজলীলা হলো শুরু, ব্রজলীলা হলো প্রবর্তক, আর গৌরলীলা হলো সাধনা, আর বন্ধুলীলা হলো সিদ্ধ, সিদ্ধি, মহাত্তরণকে সিদ্ধি কহে প্রভু বন্ধু সুন্দরের বাণী। মহাত্তরণ হলো সিদ্ধি, বন্ধু সুন্দরের বাণী।
প্রভু বন্ধু সুন্দরের ভগবত্তা সব সময় যেন প্রকাশ পায়। ব্রাহ্মণ কান্দায় প্রভু বন্ধু সুন্দর বামা দিদি দিগম্বরীর কাছে ছিলেন। সেখানে দুঃখীরাম ঘোষের সঙ্গে দেখা হয়। দুঃখীরাম ঘোষকে প্রভু ষড়ভুজ মূর্তি দর্শন করান, অপূর্ব সেই লীলা। দুঃখীরাম ঘোষ ছিলেন মাতৃভক্ত, নিরন্তর মায়ের সাধন করতেন, কিন্তু ধ্যানে তার বন্ধু সুন্দর আসে। চক্রবর্তী বাড়ির ওই ছেলেটি কেন আমার সবসময় ধ্যানে আসে? ধ্যান থেকে আমি কিছুতেই জগৎ সুন্দরকে নামাতে পারছি না। তো লিখছেন, দুঃখীরাম তুমি কত ভাগ্যবান, কেউ না সবাই না বন্ধু সুন্দরকে ধ্যানে আনতে চায়, আর তুমি বিরক্ত হয়ে বন্ধু সুন্দরকে ধ্যান থেকে নামাতে চাও, এই কেমন কথা? সবসময় ধ্যানের মধ্যে চক্রবর্তী বাড়ির ওই সুন্দর ছোট্ট বালকটি আমার ধ্যানের মধ্যে আসে। দুঃখীরাম তো মাতৃসাধক, মায়ের সাধন করে, সারা রাত জেগে মায়ের সাধন ভজন করে। আজ সাধন করতে বসেছে, মায়ের আসনে বন্ধু সুন্দরকে দেখতে পাচ্ছে। বলছে, একবার বলে দাও এই বন্ধু সুন্দর কে? হঠাৎ করে পিছন দিক থেকে কে যেন বলে উঠেছে, তুমি যে মায়ের সাধন করো আমি তার বাবা। পিছন ফিরে দেখলো গলার স্বরটি তো চেনা পরিচিত। পিছন ফিরে তিনি দেখলেন দাঁড়িয়ে আছেন বন্ধু সুন্দর। এ কি, এ কি রূপ! ষড়ভুজ মূর্তি রূপে প্রভু বন্ধুহরি দুঃখীরামের পিছনে দাঁড়িয়ে আছে। দুই হাত নবদুর্বা দলশ্যাম শ্রীরামচন্দ্রের ধনুর্ধারী, আর দুই হাত নীল নীল শ্যামল বর্ণের শ্রীকৃষ্ণ বক্ষে বংশীধারী, আর দুই হাত যেন গৌর বর্ণের গণ্ডকমণ্ডলধারী। আমার শ্রী গৌরহরি ষড়ভুজ মূর্তি দর্শন করলেন দুঃখীরাম। দুঃখীরাম দর্শন করলেও তার মধ্যে যে বাৎসল্য প্রেম, সেই প্রেমটি এখনো যায়নি, এখনো যাচ্ছে না, বাৎসল্য প্রেম রয়ে গেছে। সেই ছোট্ট ছেলে যে তার দোকানে এসে ক্ষীর মাখন ননি খেত, সেই বন্ধু সুন্দরের প্রতি যে বাৎসল্য ভাব তা এখনো রয়ে গেছে। ছুটে গেলেন ব্রাহ্মণ কান্দায়। প্রভু আজকে জিজ্ঞেস করছেন, কিসের জন্য এসেছো, কি চাই তোমার? কিছু চাইতে তো দুঃখীরাম আসেনি, কিন্তু প্রভু জিজ্ঞেস করলেন কি চাই? বললেন ভজন উপদেশ। প্রভু কাগজে লিখে দিলেন, দুঃখীরাম ঘোষ নন্দ ঘোষ, তুমি নন্দ ঘোষ, তুমি হলো নন্দ বাবার বাৎসল্য প্রেম। টপ টপ করে চোখের জল ভেসে যাচ্ছে দুঃখীরামের। দুঃখীরাম একদিন দুঃখীরামের দোকানে প্রভু এসেছিলেন, অন্ন পাচ্ছেন। দুঃখীরাম আজ ঘি ঢালছে। ঘি ঢেলে এরকম করে কৌটার মধ্যে আমরা রাখি, দুঃখীরামও ঠিক তেমনি করে রাখছিলেন। প্রভু বলছে, হাওয়াতের গোয়াল, আঙ্গুল কেটে ঘি দাও। দুঃখীরামের ঘর, সেদিন দুঃখীরামের কাছ থেকে ঘি চেয়ে প্রভু খেয়েছিলেন। প্রভু বন্ধু সুন্দর এসছেন মহাত্তরণ লীলা করতে।
একটা পুরো জাতিকে প্রভু উদ্ধার করেছেন। ফরিদপুরে কোল সাঁওতাল বুনো বাগদিরা, যারা অস্পৃশ্য নিচু জাতি, যাদেরকে দেখলে, যাদের ছায়া মানালে হিন্দুরা নিজেদেরকে অপবিত্র মনে করে, প্রভু বন্ধু সুন্দর পুরো জাতিকে উদ্ধার করলেন শুধুমাত্র কীর্তন দিয়ে। যে জাতিরা ছিল অস্পৃশ্য, তাদেরকে পাদ্রীরা এসে খ্রিস্টান ধর্মের জন্য প্রলোভিত করতে লেগেছেন। প্রভু বন্ধু সুন্দরের মনে আসলো একমাত্র কীর্তন দিয়ে ওদের উদ্ধার করা যায়। তাই 7টা দলের 14 মৃদঙ্গের কীর্তনের আয়োজন করলেন। 7টা দলের কীর্তনের তুমুল স্বর, কেউ গাইছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেউ গাইছেন কৃষ্ণ গোবিন্দ গোপাল শ্যাম রাধা মাধব রাধিকা নাম। এই বলে আজ 7টা সম্প্রদায় কীর্তন করতে করতে যাচ্ছেন কোথায়? বাগদিপাড়া দিয়ে। বাগদিপাড়ার ছেলে মেয়ে, সর্দার, রজনী সর্দার, কেউ কোনোদিন ভাবেনি এমন করে কীর্তনের দল তাদের বাগদিপাড়া দিয়ে আসতে পারে। এত সুন্দর কীর্তনের মাঝে সুন্দর পুরুষটিকে দেখে রজনী সর্দারের মনে হলো যেন গৌর নেচে যাচ্ছে। গৌরকে দেখে যেন যেমন হতো প্রাণ, আর যেন বন্ধু সুন্দরকে দেখে কখন যে রজনী কীর্তনের তালে নাচতে শুরু করেছে নিজেও জানে না। রজনীর সঙ্গে বাগদিপাড়ার ছেলে মেয়ে সকলে আজ আনন্দে হরিনামে নৃত্য করছে। হরি প্রভু নৃত্য করে তো চলে আসলেন বামন কান্দায়। কাল ওরা খ্রিস্টান হবে। দুঃখীরাম ঘোষ বলছে, প্রভু বাগদিপাড়ার রজনীরা সকলে খ্রিস্টান হচ্ছে। প্রভু বলছে তুমি যাও গিয়ে বলো প্রভু ওদের ডেকেছে। গিয়ে বলছে প্রভু তোমাদের ডাকছে। রজনী বলছে আমাদের ডাকছে, আমরা তো পতিত, আমাদেরকে কেউ ডাকে না, আজ আমাদেরকে প্রভু ডাকছে। ছুটে গেলেন রজনী। রজনী তুমি নাকি খ্রিস্টান হচ্ছ? প্রভু কি করব, আমাদের কোনো সম্মান নেই, অপমানের জীবন, এই জীবন থেকে উদ্ধার হওয়ার জন্য হিন্দু ধর্ম আমাদের ত্যাগ করতে হচ্ছে। না, তোমরা নিচু জাতি কে বলেছে? তোমরা আমার অতি প্রিয়, তোমরা মানব জাতি, হরিনাম করো, তোমরা পবিত্র হয়ে যাও। এই নাও খোল করতাল, আজ থেকে তোমাদের সম্প্রদায়ের নাম হলো মহন্ত সম্প্রদায়, আজ থেকে তোমার নাম হলো হরিদাস মহন্ত। তোমরা সকলে হরিনাম করো, হরিনাম করে উদ্ধার হয়ে যাও। কাল সকলে এসে এখানে প্রসাদ গ্রহণ করো। বনবাগদিরা সকলে মহন্ত সম্প্রদায়ে পরিণত হলো হরিনাম করার জন্য। তারা হরিনাম করে নিজেরা উদ্ধার হলো, তাদের সকল সম্প্রদায়, পুরো একটা জাতিকে উদ্ধার করলো প্রভু বন্ধু সুন্দর। এখানের কাছে রামবাগান, ডোমপল্লী, একেবারে নিম্নকুলের লোকেরা থাকে, মদ খায়, তাদের কোনো উচ্চ কোনো ব্যক্তিদের তাদের ওখানে প্রবেশ করে না।
সেই ডোমপল্লীতে প্রভু বন্ধু সুন্দর গেছেন, সেখানে ছিলেন প্রভু। অতীব কষ্ট করে, তারা মনে করতো কষ্ট করে আছে, কিন্তু প্রভু ওখানে আছেন। সবচেয়ে আনন্দের ব্যাপার হলো সেই রামবাগানের এক প্রিয় ভক্ত প্রভুর তিনকড়ি ডোম, তাকে প্রভু নাম দিয়েছিলেন দয়াল তিনকড়ি। তার ঘরে যত লোহার দস্তার যে সামগ্রী ছিল, প্রভুর চরণের স্পর্শে ওগুলি রূপার পরিণত হয়েছিল। এমন মুগ্ধকর কথা। প্রভুর নাম দিয়ে নাম, প্রভুর এই নামে আমাদের এই মন্দিরের পিছনে একটা কাহিনী আছে। এই মন্দিরের প্রতিষ্ঠাতে যিনি, তিনি হলেন সুরত কুমারী দেবী। প্রভুর পার্ষদ যিনি অতুল চম্পটি ঠাকুর, তার মুখে প্রভুর কথা শুনে প্রভুর প্রতি প্রেম হয়ে তিনি প্রভুর কৃপা প্রাপ্তির জন্য ব্রজ গোপীরা যেমন করে ছুটে গিয়েছিলেন কৃষ্ণের কাছে, প্রভুর কাছে ছুটে গিয়েছিলেন। প্রভু তার মস্তকের উপর দুখানা চরণ তুলে দিয়েছিলেন। প্রভুর জন্য তিনি এই স্থানটি তৈরি করেছিলেন। সেইখানে এই মন্দিরটি হয়েছে। এই সুরত কুমারীর দেওয়া যা স্থানে আমাদের এই মহোদ্ধারণ মঠ। প্রভু বন্ধু সুন্দরের দর্শন বলছি, এই দুঃখীরামের দর্শন। এরপরে ক্ষুদিরাম একবার বাদল বিশ্বাস মহাশয়ের বাড়িতে তুমুল কীর্তন হচ্ছে। কীর্তনে করছেন কে ভাবতে হবে, রামদাস বাবাজি মহারাজ, তিনি কীর্তন করছেন, আর কীর্তনে মৃদঙ্গ বাজাচ্ছেন হরিদাস মহন্ত। এমন কীর্তন হচ্ছে, সেখানে ক্ষুদিরাম ঘোষ বলে একজন ব্যক্তি আসলেন। এসে কেন জানি না কীর্তনের স্বরে তিনি ধীরে ধীরে প্রভু যেখানে আছে সে ঘরের কাছাকাছি গিয়ে দাঁড়ালেন। হঠাৎ করে প্রভুর ঘরের দিকে চোখ গেল, সেখানে প্রভু নেই। তিনি দেখলেন প্রভু নেই, সে স্থানে রাধা গোবিন্দ বিরাজিত হয়ে আছে। দেখে যেন তিনি ভাবাবিষ্ট হয়ে ওখানে অজ্ঞান হয়ে পড়ে গেলেন। কিছুক্ষণ পরে যখন জ্ঞান আসলো, প্রভু বললেন, ওঠো, যাও, ভোগের জন্য রন্ধনের জন্য পাতা টাতা সংগ্রহ করো। সন্ধ্যাবেলায় প্রভুর সঙ্গে কাপড় নিয়ে প্রভু স্নান করতে যাচ্ছেন, দুঃখী ক্ষুদিরামও যাচ্ছেন। তখন প্রভুকে বলছেন, প্রভু আজ না আমি আপনাকে আপনার যে এক অপূর্ব রূপ দর্শন করেছি। আচ্ছা, সে সময় কেউ ছিল না তো? বলে, না প্রভু, তুমি বারবার আমার প্রতি অবিশ্বাস হয়, তাই আমি তোমাকে আমার রূপ দর্শন করালাম। প্রভু বিভিন্ন তরুণ সমাজদের মধ্যে ব্রহ্মচর্য ধর্ম প্রচার করেছিলেন। বিভিন্ন তরুণ সমাজের ছেলেরা যারা লেখাপড়া করে তাদেরকে প্রভু এমনভাবে এক নীতি, এমন একটা নৈষ্ঠিকতা, এমন একটা ব্রহ্মচর্যের মধ্যে পরিচালনা করেছিলেন। প্রভু তাদেরকে নাম দিয়েছিলেন পদাতিক সৈন্য। তাদেরকে বলতেন, সবাই না হুজুকে ভালোবাসে, হইচই করতে ভালোবাসে, তোমরা হইচই করো না, জীবনটাকে সত্যের পথে পরিচালনা করো, সবসময় নিতাই নিষ্ঠা হয়ে চলবে, নিত্যানন্দের নীতি মেনে চলবে, সবসময় সত্যের পথে থাকবে, মিথ্যা কথা বলবে না। যে সত্যের পথে থাকে তার কেশাগ্র কেউ স্পর্শ করতে পারে না। ব্রহ্মচর্য পালন করবে, ব্রহ্মচর্য পালন করাবে। তারা পড়াশোনা করতো শুধু নিজেদের পাশ করবে কিংবা যশ হবে, সম্মান হবে, মা বাবা খুশি হবে তার জন্য নয়। তারা পড়াশোনা করে পাশ করতো প্রভুর মুখে হাসিটা দেখার জন্য। যদি তারা ভালো পাশ করে প্রভু খুশি হবে। প্রভু একদিন বলছে, আমার সাথে থাকবে, তোমাদের অনেক কষ্ট সহ্য করতে হবে, তোমাদেরকে সবাই পাগল বলবে, গায়ে মাটি দেবে, কত কিছু করবে, তার থেকে বরং তোমরা সংসারী হও। না, আমরা কিচ্ছু চাই না, বিষয় চাই না, সংসার চাই না, সম্মান চাই না, মান চাই না, শুধু তোমাকে চাই, তোমার জন্য আমরা সব করতে পারি। প্রভু হেসে বলছেন, তোরাই তো আমার সত্যিকারের অভিভাবক, আমার পথে থাকবি, আমার সঙ্গে থাকবি, ভয় নেই, আমি সব সময় তোদের সাথে আছি, আমি তোদের সঙ্গেই আছি। তোরা পিছনে পড়ে গেলেও আমি তোদের তুলে নেব, তোদের চিন্তা নেই, তোদের সঙ্গে আমি সব সময় আছি। প্রভু বন্ধু সুন্দর এইভাবে সবাইকে ব্রহ্মচর্যের পথে এনেছেন। বলছেন, ভাই ভারতবাসী, বকুলালকে বলছেন, প্রিয় ভক্ত বকুলালকে, ভারতের স্বাধীনতা আসবে, ব্রহ্মচর্য যতক্ষণ থাকবে ততক্ষণ সে স্বাধীনতা ধরে রাখতে পারবে। স্বাধীনতা পাবে, কিন্তু এই স্বাধীনতা টিকবে না, কারণ ব্রহ্মচর্যের অভাব। নৈষ্ঠিক হও, নিষ্ঠাবান হও, তবে ব্রহ্মচর্যের পথে আসো। ব্রহ্মচর্যের পথে আসলে একটা জাতির মঙ্গল হবে, ঊর্ধ্ব শক্তি বাড়বে। প্রভু বন্ধু সুন্দর বলছেন। অনেক লীলা বলছে, মনে হচ্ছে যেন সমুদ্রের মধ্যে বসে অনেক কিছু বলা যায়। প্রভুর এত মধুর লীলা শেষ করা যায় না। চন্দ্রপাদ কীর্তন শুনে প্রভু, ছোট্ট একটা কথা বলে শেষ করছি। চন্দ্রপাদ কীর্তন প্রভুর লেখা, হরিপুরুষ জগৎবন্ধু প্রথম যখন ভক্তরা গাইছেন, প্রভু এত আনন্দে বিহ্বল হয়ে যাচ্ছেন। হরিপুরুষ জগৎবন্ধু এই কীর্তনটা শুনে প্রভুর একবার গা জ্বলছে, তো কেদার কাহাকে বলছে, আমার গা সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে, তুমি কিছু করো। কেদার কাহা তখন কীর্তন করতে শুরু করলেন, আমার প্রাণ জুড়ে গেল গো, তোমরা আমায় 6 মাস খেতে না দাও, তোমরা আমার খেতে না দিলেও আমার দুঃখ নেই, কিন্তু এক মুহূর্ত তোমরা কীর্তন ছাড়বে না। কীর্তন আমার প্রাণ। কীর্তনেশ্বর প্রভু বন্ধু সুন্দর, হরিনাম প্রভু জগৎবন্ধু। প্রভুর শুভ জন্মদিনে কিঞ্চিত কথা শ্রবণ।